হাই প্রিয়া, কেমন আছো তুমি?
জি, আমি ভালো আছি।
বাহ ভাবি, আপনার শাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনাকে দারুণ মানিয়েছে।
কি যে বলেন না ভাইয়া। আচ্ছা, thank you so much.
তো ভাবি কোথায় যাচ্ছেন?
এই যে ফ্রেয়াকে নিয়ে একটু পার্কে যাচ্ছি।
ও আচ্ছা, ঠিক আছে ভাবি, যান, সাবধানে যান। কিছু লাগলে আমাকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ভাবি একদিন কফির দাওয়াত রইলো, সময় করে বাসায় আসবেন কিন্তু। কি কি হইতেছে এগুলা?
বলো তোমার শাড়ির কালার কি?
তোমার শাড়ির কালার সবুজ। না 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 না, সবুজ না, মেরুন কালার।
এটা মেরুন কালার।
না না, এটা তো মেজেন্টা কালার।
সারাদিন নিজের বউর সাথে ঘুরো, নিজের বউ কি রঙের শাড়ি পরছে সেটা বলতে পারো না, কিন্তু পাশের পাশের ভাবি কি রঙের শাড়ি পরছে, রংটা অনেক সুন্দর ভাবি, সেটা বলতে পারো।
তুমি এসব কি বলতেছো?
এই ভাবির সাথে তোমার কোনো উল্টাপাল্টা কিছু চলতেছে না তো?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তওবা তওবা। তোমার কি মাথা ঠিক আছে? তুমি এগুলো কি বলতেছো?
না না না, ব্যাপারটা খুবই সাংঘাতিক। উনার স্বামী থাকে বিদেশ, তুমি উনার শাড়ির রং বলতেছো সুন্দর, অথচ যেদিকে নিজের বউর শাড়ির রং তুমি বলতে পারতেছো না। ব্যাপারটা তো আমার খুব গোলমেলে পাকে যাচ্ছে।
বাবু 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 শোন।